সত্তর আর আশি।
জি ভাই।
ও এটা আশি আর এটা সত্তর।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ওই দিকের দোকান কি বন্ধ হয়ে গেছে না মেইন রোডে?
জি ভাই, ওইদিকে বাজার শেষ ভাই।
এখন এই গলির মধ্যে না? ডালিম কত ভাই?
তাহলে তিনশো আশি।
পাঁচশো টাকা করে। এ কেজি কত? ষাট। ও, কত কলা ডজন? কোনটা কত? ষাট। চাম্পা সবই ষাট। কামালের ময়না। ওই মেন রোডে কি বইতে দেয় না?
না, বওয়া নিষেধ।
নিষেধ। কবে থেকে এটা?
এটা তো অনেকদিন হয়ে গেছে।
ও, এই জন্যই। আপনি কত করে বেচতেছেন কলা?
ষাট টাকা করে।
ডজন ষাট টাকা।
দোয়েলি আছে।
আর কমান কলা তো সাইজ
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ না?
মাংস দেবো।
বাংতি দেখতেছি, বাংতি আছে নাকি ওই দিক থেকে তাহলে চলে আসছে দোকান না?
না, আটটা পরে গা উঠবো
ও সন্ধ্যার মানে আটটার পরে আবার খুলতে পারবেন?
মানে শিওর নাই, আটটা দশটায় শিওর নাই। আর হ্যাঁ, আমার আইবো, আমরা গেলাম দোকান দিল, আবার আইবো এরকম।
ড্রাম দিয়ে দেখলাম একবারে বেড়া দিয়ে করে দিচ্ছে। পঁয়ত্রিশ টাকা না?
জি, পঁয়ত্রিশ টাকা।
ঠিক আছে।